তাকাও, তাকাও ওদিকে।
দেখেন আপনারা, এই যে আমাদের পুষ্কুনির মাছ, এই যে পুষ্কুনি মাছ, এই যে চিংড়ি মাছ, এই যে পুঁটি মাছ, এই যে বাটা মাছ, তারপরে ফলি মাছ আনছে, ওই যে হাঁড়ির মধ্যে দিয়ে রাখছি, তেলাপিয়া। লাউ তরকারি রান্না করব। এই যে লাউ কাটতাছি, আর এই যে লাউয়ের এই যে সিমরা, এই যে সিমরা লইছি, দেখেন আপনারা, এই যে সিমরা, আর এই যে লাউয়ের গলা নিচ্ছি, এটা দিয়ে সিম দিয়ে আলু দিয়ে ভাজবো, মাছ ভাজবো। এটা তিনটা মিলে ভাজবো, আর সিমের লাড়াচাড়া করবো, আর লাউ তরকারি করবো চিংড়ি মাছ দিয়ে আর বাটা মাছ দিয়ে, আর পুঁটি মাছ ভাজবো। আমাদের ডেলি ভাজা লাগে। আমি তো ভাজি, আপনারা ভাজেন না না। লাউয়ের গলা দিয়ে, লাউয়ের খোসা দিয়ে, আলু দিয়ে, সিম দিয়ে, পেঁয়াজ কালি দিয়ে। আর একটুখানি আলু কুচি দিব, রেখে দিলাম, যে সময় রান্না করবো সে সময় আলুটা কেটে নিব। তেল দিলাম। এই যে মূলার খোসা, আরে লাউয়ের খোসা আর লাউয়ের গলা, আর এই যে লবণ দিয়ে দিলাম। লাউয়ের খোসা লাগাই সিম দিয়ে দিলাম। আজকে একমাত্র আগুনের পারেই ভালো লাগে গো, প্রচণ্ড শীত। এই যে ডেলা মাছ আর পুঁটি মাছ ভাজবো, আর এই যে বাটা মাছ, এইসব দিয়ে লাউ তরকারি করব। এই একটু লাড়া দিলে গামবো একটু। রাখ বাবা, দিব আরো। এই লঙ্কা কুচি দিলাম, পেঁয়াজ কুচি দিলাম, রং করা না তো, ঘরের হলুদ, জমির হলুদ, এলিগা কালারটা এতটা সুন্দর হয় না। পেঁয়াজ কুচি আর লঙ্কা কুচি এই যে ভাজার মধ্যে মিলাই দিলাম। আর একটু ভাজা ভাজা করবো, তারপরে নামাই দিব। লবণ দিলাম, হলুদ দিলাম। দিলাম। আস্তে। বাটা মাছ দিলাম, মাছ দিয়ে দিলাম। চিংড়ি মাছ দিয়ে দিলাম। লাউটা দিয়ে দিলাম। লবণটা দিয়ে দিলাম। এই থালটা কিচ্ছু কাজ করি না, আমি খালি তরকারি রান্না করি, ঢাকা দিয়ে রাখি। আপনারা ভাববেন না যে এটা কি দিয়ে ঢাকে, আমার তো ঢাকনাও আছে। এই তো লঙ্কা দিয়ে দিলাম। জিরা দিলাম আর ধনিয়া দিলাম। জিরা বাটা আর ধনিয়া বাটা দিলাম।
আমি একটুখানি হলুদ দিলাম। পরিষ্কার হয়েছে নাকি? হয়ে গেছে। আর এখানে লাউ তরকারি রাখ দিচ্ছি। লাউ তরকারির মধ্যে এই যে মশলাটা দিয়ে দিলাম, জিরা। এই তো তরকারির মধ্যে সোমবার দিব। এই যে বাটা মাছগুলো দিয়ে দিলাম। এই যে সোমবার দিব, ধনিয়া পাতা দিয়ে দিলাম। এই যে জিরা দিলাম, পেঁয়াজ কুচি দিলাম। এই তো ডাইলে দিলাম। জিরা পেঁয়াজ দিলাম, তরকারি হয়ে গেছে, নামাই দিলাম। পুরনে লাউটা খুব ভালো ছিল গো, লাউয়ের ঝোলই লাউ সিদ্ধ হয়ে গেছে। সিমটা লাড়াচাড়া করবো শুটকি দিয়ে, শুটকি মাছ দিয়ে। না, একটুখানি জল দিয়ে দিলাম। একটুখানি লবণ দিয়ে দিলাম। সরষা দিলাম। রসুন দিলাম। শুটকি দিলাম।
ঢেলে দিলাম, হলুদ দিলাম।
আরো করবো।
হ্যাঁ, নামাইলাম। নামাই দিলাম। এই তো পুঁটি মাছ কেটে দিয়ে দিলাম। হ্যাঁ? পুঁটি মাছগুলো হয়ে গেছে, নামাই দিলাম। পুঁটি মাছের ভাজা। ওরে বাবা, এই তো হচ্ছে না। মাছগুলো দিয়ে দিলাম, ডেলা মাছগুলা ভাজা করবো, ডেলা মাছের সব করে দিয়ে দিলাম।
এই যে মাছ হয়ে গেছে, মাছ নামাই দিলাম।
পুঁটি মাছের ভাজা, ডেলা মাছের ভাজা, লাউয়ের চোকলার সিমের ভাজা, সিমের লাড়া ছাড়া আর চিংড়ি মাছ আর বাটা মাছ দিয়ে লাউ তরকারি। আজকে এই পর্যন্তই, পরের ভিডিওতে দেখা হবে বন্ধুরা।